আমার মাথায় চুল নেই বলে, আমার ভুরু নেই বলে কেউ যদি আমার ছোঁয়াচে রোগ ভাবে, তাতে আমার বয়েই গেল।
আমাকে দেখে কেউ যদি ঘৃণা করে বা কারো যদি বমি এসে যায়, তাতে আমার বয়েই গেল।
আর আমাদের এই কথাবার্তার জন্য কেউ যদি আমাদেরকে ইগনোর করে, তাতে আমাদের বয়েই গেল।
একদমই। আমার যদি কথার জন্য কেউ যদি আমাকে ঝগড়ুটে বলে, তাতে আমার বয়েই গেল।
আমার চুল নেই, তাতে যদি কেউ আমার সাথে সম্পর্ক না রাখে, তাতে আমার বয়েই গেল।
আমাকে দেখে কেউ যদি আমাকে দেখে লজ্জা পায়, তাতে আমার বয়েই গেল।
কেউ যদি আমাকে এলিয়েন ভাবে, তাতে আমার বয়েই গেল।
কেউ যদি আমাকে দেখে অদ্ভুত জীব ভাবে, তাতে আমার বয়েই গেল, বয়েই গেল, বয়েই গেল, বয়েই গেল, বয়েই গেল।
বয়েই গেল, বয়েই গেল, বয়েই গেল। আসলে সমস্যাটা আমাদের নয়,
সমস্যাটা আপনাদের, তার সমাধান
আপনাদের মানসিকতাটা চেঞ্জ করা।
মানসিকতা যেদিন পরিবর্তন ঘটবে দেখবেন বয়েই গেল, বয়েই গেল, বয়েই গেল।
বয়েই গেল, বয়েই গেল, বয়েই গেল।